পাগলের মতো প্রেম করতেন গোবিন্দা এবং নীলম, কিন্তু একটি কারণে এক হতে পারেননি এখনও। আজ বিস্মিত হিরো নাম্বার ওয়ান। এমনও সময় গিয়েছে যখন একসঙ্গে 70টি ছবিতে সই করেছিলেন তিনি অভিনয়ের জন্য, কিন্তু আজ আড়ালে চলে গেছেন গোবিন্দা। একের পর এক হেয়ারপিন বাঁক পেরিয়ে গাড়ি তখন দার্জিলিংয়ের প্রায় কাছে। যাত্রীর চোখ শৈল শহরের মায়ায় ভরা। এমন সময়ে ড্রাইভারেরা উচ্ছৃঙ্খল এক ঢালের দিকে আঙুল দেখিয়ে বললেন, ওই দেখুন গোবিন্দার বাংলো। ধোঁয়া মেঘের পর্দা আর ঝাউ গাছের সারির মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে লাল এক অট্টালিকা, নায়কের শৈলভবন। অনেকটাই তার স্টারডমের মতো বর্তমানে, যা কেবলই নিঃসঙ্গ আর অতীত গৌরবের উদ্যোত। অথচ বরাবর কিন্তু সময় এমন ছিল না। কেরিয়ারের দ্বিতীয় romantic drama Love 86 hit করার পরে আর পিছন ফিরে তাকাতে হয়নি গোবিন্দাকে। এমনও সময় গিয়েছে যখন একসঙ্গে 70টি ছবিতে সই করেছিলেন তিনি অভিনয়ের জন্য। যদি কেউ বলেন Bollywood ইন্ডাস্ট্রির আজ গোবিন্দাকে ভুলে গিয়েছে, তাহলে সেটা খুব একটা ভুল বলা হবে না। কোনো অনুষ্ঠানে এবং বড় একটা দেখা যায় না তার উপস্থিতি। রূপলী পর্দার কথা ছেড়েই দেওয়া যাক। অথচ এক সময়ে এই গোবিন্দাই উপহার দিয়েছেন Bollywood এর বক্স অফিসে একের পর এক বাণিজ্য সফল ছবি। নায়ক নেতিবাচক চরিত্র, তুখোড় কৌতুক অভিনেতা, সব কিছুই একসঙ্গে নিখুঁত মিশেল ছিলেন এই নায়ক। 80-র দশকে তার সঙ্গে ছবি করতে চাইতেন সব নায়িকাই। অথচ যার সঙ্গে গোবিন্দার জুটি সবচেয়ে সফল বলা চলে তিনি নীলম কোঠারি। দুজনে একসঙ্গে কাজ করেছেন 14টি ছবিতে। এতটাই তাদের রসায়ন পছন্দ ছিল দর্শকদের। এমনও হয়েছে নীলম আর গোবিন্দা অভিনীত 6টি ছবি মুক্তি পেয়েছে এক বছরে। বলা হয় একসঙ্গে কাজ করতে করতে পরস্পরকে ভালোবেসে ফেলেছিলেন এই নায়ক নায়িকা। সেই নিয়ে গুঞ্জন থামেনি এখনও। তবে এটা ঠিক যে তাদের রসায়ন শুধুই রূপলী পর্দায় আটকে থাকেনি, বাস্তবেও নীলম আর গোবিন্দা হয়ে উঠেছিলেন প্রিয় বন্ধু। কিন্তু সেই প্রেম সফল হওয়ার আগেই সুনীতির সঙ্গে বিয়ে ঠিক হয়ে গিয়েছিল গোবিন্দার। পরে গোবিন্দা এবং সুনিতার দুই ছেলে মেয়ে রয়েছে। 1987 সাল, শুটিং চলছে ঘর মে রাম গলি মে শাম ছবির। এই সময় এক সাক্ষাৎকারে ছবির সেটে বসে গোবিন্দা জানিয়েছিলেন যে তিনি সম্প্রতি 70টা ছবি সাইন করেছেন, তার মধ্যে 8-10টা ছবির কাজ বন্ধ হয়ে গিয়েছে টাকার অভাবে, আর 4-5টা তাকে ছেড়ে দিতে হয়েছে ডেট দিতে পারছেন না বলে।
তারপরেও বাকি ছবিগুলো কিন্তু ঠিকঠাকই হয়েছিল। প্রযোজক পরিচালকেরা ধৈর্য ধরে অপেক্ষা করেছিলেন নায়কের সময়ের জন্য। অথচ 2019 সালে এসে এই গোবিন্দারই রঙ্গিলা রাজা বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। তারপর থেকে তিনি এক নিঃসঙ্গ সম্রাট। তিনি না ভুললেও বলিউডের ক্যামেরা বোধহয় তাকে ভুলে গিয়েছে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।